পরীক্ষা করবেন মুমিনদেরকে, বেঈমানকে করবেন না কেন? তার জবাব, জান্নাত শুধু মুমিন পাবে। কি মাইয়া দেখছেন পাঁচটা, বিয়ে করবেন কয়টা? এক বিয়ে করবেন, চারটা দেখলেন কেন, দশটা দেখলেন কেন? আচ্ছা দেখছেন ভালো, দেখার পরে কি দশটার জন্যই কি প্রস্তাব? একটা টার্গেট করছে, তাই তো? এখন যারে টার্গেট করছে আর পরীক্ষা নেয়নি, কথা কন না কেন? এর ডানে বামে থার্মোমিটার লাগায়, গোয়েন্দা বিভাগের থেকে লোক লাগায়, দেখে এর মহব্বত কেমন, ভালোবাসা কেমন, সাইড কালেকশন আসেনি। কারণ যারে আমি আপন বন্ধু বানাবো তার সাথে অন্যের কোনো সম্পর্ক থাকতে, আল্লাহ বলেন আমি মুমিনদের বন্ধু বানাবো, আমি আল্লাহ জান্নাতে এদের ঢুকাইয়া পর্দা ছাড়া মোলাকাত দিব। অতএব আমি যাদের বন্ধু বানাবো এদের ভালোবাসা আর কারো জন্য থাকতে পারবে না, এদের ভালোবাসা থাকবে একমাত্র আমি আল্লাহর জন্য। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা আসল মুমিন তারা আল্লাহকে এত বেশি ভালোবাসবে, এই ভালোবাসার মধ্যে আর কারো অংশ হবে না। আল্লাহর ভালোবাসার মধ্যে কারো ভাগ নাই। আল্লাহ পরীক্ষা করবেন, আল্লাহ পাক পরীক্ষার জন্যই পাঠাইছেন এই দুনিয়ায়। পরীক্ষার হল ঘুমানোর জায়গা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন আমি হায়াত আর মউত দিয়ে মানুষ পাঠাইলাম, পরীক্ষা নিব আমলের। কিসের? আরেক দল হুজুরেরা ওয়াজ করে বেশি আমল লাগে না, আর আল্লাহ মানুষ পাঠাইছি নিয়ে আমলের পরীক্ষার জন্য। তাই আমলের পরীক্ষা কি? আকসারু আমালা নয়, আহসানু আমালা। বেশি আমল আল্লাহ দেখবেন না, দেখবেন ভালো আমল। বেশি আমল না ভালো আমল। এই জন্য ওলামায়ে কেরাম বলেন বেশি বেশি নামাজ পড়া তাকওয়া না, বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, বেশি বেশি তসবিহ টানার নাম তাকওয়া না, গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। আর কে দারাত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম জুজবা হক চিজে মখাত ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা।
আল্লাহ বেশি আমল চান না ভালো আমল? ভালো আমল কোন দিন হবে এটা বুঝার উপায় আছে? আছে নাই। এজন্য আমল চালু রাখো, সিজদা দিতেই থাকো, নামাজ পড়তেই থাকো, তেলাওয়াত করতেই থাকো। জীবনের তেলাওয়াত আউলা জাউলা হলো, জীবনের নামাজটা তোমার উল্টা পাল্টা হলো, নিয়ত ঠিক নাই, নিয়ত আছে তো তসবি ঠিক নাই, তসবি ঠিক আছে ওযু ঠিক নাই, ইস্তেঞ্জা ঠিক নাই, বা সব ঠিক, তোমার মন ঠিক নাই। নামাজে দাঁড়াইছো, শরীর পাক, কাপড় পাক, জায়গাও পাক, ওযু ইস্তেঞ্জা ক্লিয়ার, কিন্তু নামাজে দাঁড়াইয়া মসজিদ মুখী অন্তর নাই। কেউ মসজিদে দাঁড়াইয়া মসজিদের টাইলস দেখে, লেখা দেখে, কেউ মোবাইলে মোরাকাবা কইরা ওগুলো নামাজে আবার খেয়াল করে, কেউ দোকানের চিন্তা, কেউ সংসারের চিন্তা। তাই নামাজ পড়তে পড়তে একদিনও লাইন আসে না। জীবনের শেষ শেষ নামাজটাও যদি এক হাজার কোটি নামাজের মধ্যে যদি মাত্র একটা সেজদাও যদি একদিন আল্লাহর জন্যই হইয়া যায়, ওই এক সেজদাই জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কিন্তু ওই সেজদাটা কোন দিনেরটা হবে জানা আছে? তাই জন্য প্রতিদিন দিতেই থাকো, দিতে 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 লাইনে আসবে। কি জামায় ময়লা লাগছে, সাবান লাগাও, ঘষতে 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 এক সময় পরিষ্কার। যত ঘষবা তত সুন্দর হবে। আমল করতে থাকো, করতে থাকো, করতে থাকো। আচ্ছা, আমাকে একটু জবাব দেন তো, সাহাবায়ে কেরামদের থেকে বড় মুফতি সাহেব আছে নাকি কেউ? বুঝতে করেন, তাল মিলাইয়েন না। সাহাবায়ে কেরামদের থেকে বড় মুফাসসির বলেন, সত্য কথা স্বীকার করেন, মানেন আর না মানেন। সাহাবায়ে কেরামদের থেকে বড় এলেমওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালা কেউ আছে? নাই। তাহলে তাদের এলেম বেশি ছিল, বলেন, আমল, ইখলাস, তাকওয়া। তারা তাহাজ্জুদ পড়ছেন, ইশরাক পড়ছেন, আউয়াবিন পড়ছেন, চাষ পড়ছেন, জিহাদে গেছেন, বলেন, সংসার করছেন, পরিবারের হক আদায় করছেন, ব্যবসাও চাকরিও। আপনি হেগোছে বড় মা হুজুর, আপনার ইবাদত করতে সমস্যা কি? এত আমল লাগে না। এই ফাইজলামি আর চালাকি করতে সাহস দিছে কে আপনাকে? হ্যাঁ, আপনি করেন না সেটা ভিন্ন কথা, লাগে না বলেন কেন? আপনার মাজায় ব্যথা, আপনি বেশি নামাজ পড়তে পারেন না, সেটা আপনার বিষয়, অন্যেরটা নষ্ট করেন কেন?
সাহাবা একরাম জান্নাতের টিকিট পায়া সারা রাত নামাজে দাঁড়ায় কাঁদতেছেন, আর আপনি বলেন আমল লাগে না। অথচ জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে খুশি না? কিন্তু একটা বিষয় আফসোস থাকবে সবার অন্তরে। কি আফসোস? আরেকটু যদি আমল করতে পারতাম তাহলে আরেকটু ভিআইপি জান্নাত পাইতাম। একটা আফসোস থাকবে আমলে। আমল সে জিন্দগি বনতি হে, জন্নত ভি জাহান্নাম ভি, ये खाक अपनी फितरत में न नूरी है न नारी। যেখানে ইমানের বয়ান সেখানে আমলের বয়ান, অথচ মূর্খ ধান্দাবাজেরা বলে আলো আমল লাগে না, ধান্দাবাজ সারা রাত। অথচ বুখারী শরীফের হাদিস, হাদিসে কুদসি, আল্লাহ বলেন আমি দুই দল মানুষের সাথে যুদ্ধ করার জন্য রেডি। কয় দল? এটা খুশির কথা, খুশির কথা। আল্লাহ দুই দল মানুষের সাথে যুদ্ধ করবেন। এক দলের কথা আছে কোরআনে, আর এক দলের কথা বুখারী শরীফে। কোরআনের বর্ণিত দল হলো সুদখোরের দল, আর বুখারী শরীফে যারা আল্লাহ যাদের সাথে যুদ্ধ করবেন ওই দলের নাম হলো আউলি আউলিয়ার দুশমনের দল। যারা বলে আমরা অলি আউলিয়া মানি না, ওরা কোরআন শরীফ মানে না, বুখারী শরীফ মানে না, ওরা ভণ্ড, ওরা বাতিল। এদের যারা বাতিল মনে করে না তারাও বাতিল। قال النبي صلى الله عليه وآله وسلم فيما يرويه عن ربه عز وجل من عادى لي وليا فقد آذنته بالحرب إلى آخر الحديث। নবীজিকে আল্লাহ বলেন, ও নবী জানায় দেন, যারা আমার ওলিদের সাথে দুশমনি করবে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ করার জন্য রেডি। বুখারী শরীফের ইবারত। এবার ওলি কারা? অলিকুল শিরোমণি প্রস্রাব করে লয় না পানি। আমগো দেশের অলিকুল শিরোমণিরা এমনই, বুঝেন না? চেহারাটা ডানা কাটা হরির মতো, কিন্তু ওরে রড দিয়া সারা রাত্র বাইরে এলেও বিসমিল্লাহটা বলতে পারেন। এবার মুজাদ্দেদে জামান, আন্তর্জাতিক বেঈমান আছে না নাই? এদের কাছেও মানুষ যায় না, যায় না? কথা বলেন। আমার আব্বারে গালি দাও চুপ, আমার পীরের গালি দাও চুপ, মদিনাওয়ালার বিরুদ্ধে বলবা, সেখানে তোমার বিরুদ্ধে আন্দোলন করাটাই হলো আমার জীবনের বড় পাওনা, এটা ইসলামে নাই। এখানে চুপ থাকা মোনাফেকি।
ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা এটা গীবত না হিংসা? যে হাফিজুর রহমান সাহেব ওয়াজ করলো না হিংসায় জ্বললে ঘুরলাম বললো, কোন কেন কয় অমুকের বিরুদ্ধে অমুকের বিরুদ্ধে, ভণ্ড বাতেলের বিরুদ্ধে কথা বলা কোরআনের আইনে ফরজ, মদিনার আইনে সুন্নত। আমার রসুল বাতেলের বিরুদ্ধে কথা বলেন নাই, আমার আল্লাহ বলেন নাই। অতএব ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা এটা হিংসা না সুন্নত? বলেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। মুহাম্মাদের উম্মতের দাম বেশি, কোরআন শরীফে আল্লাহ সেই গুণগান গাইছেন। কয় দাম এত বেশি কেন? কয় মুহাম্মাদের উম্মতরা নামাজ না পড়লেও দিল পরিষ্কার। কি মুহাম্মাদের উম্মত নামাজ না পড়লেও কাম ঈমান তাজা।